সন্ধ্যা বন্ধুরা, এখান থেকেই একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকে আছে তোমার রোববার, রোববারে একটা নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আর এখন বাইরে মার্কেট যাব। এই যে Simba, ওর দাদা আর ওর আন্টি আসবে পড়াতে, ওর আন্টি আসলেই আমি বেরিয়ে পড়বো। আর মার্কেট যাচ্ছি, ঠাকুরের একটু তুলো শেষ হয়ে গেছে, আর জল রাখার একটা ড্রাম আছে সেটা ভেঙে গেছে। চলুন আপনাদের দেখাই, সেটা ভেঙে গেছে, সেটা কিনতে যেতে হবে। দাঁড়ান দেখাচ্ছে। জল রাখার একটা ড্রাম ছিল এখানে, আজকে পড়ে ভেঙে গেছে। ওই যে ওই যে ওই জায়গাটা একটা জল রাখার এই ড্রাম ছিল, সেটা ভেঙে গেছে। এই যে এইখানে থাকতো, কোথায় গেল ড্রামটা, লিক হয়ে গেছে। এই যে
এ কি করছি?
এটা ভেঙে গেছে, তো একটা কিনে নিয়ে আসতে হবে। ঝুড়িটা ভেঙে দেবে বাবু, রাখো, ঝুড়িটা ভেঙে দেবে।
ও মা, নিয়ে আসো ভাতটা।
হ্যাঁ, ভাতটা দুদিন পর বলেছে।
দেখো না একদিন।
তো আর রাত্রিরের ডিনার হবে, মাংস তো এখন আনতে পারবো না, চিকেন তো হবে না, ভাবছি ডিম করবো, ডিমের ঝোল আর রুটি হবে। আর ওর আন্টি আসলেই আমি বেরিয়ে পড়বো।
তোমায় দেখো সাবুত, দেখো বাথরুমে নিজে নিজে যায়।
হ্যাঁ
দেখো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ওই যে জল খাচ্ছে নাকি দেখ, এই Simba.
জল নাও, নোংরা খাচ্ছে। ঠিক আছে,
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে তোমার সোমবার, সোমবার একটা নতুন একটা ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি।
আমি একবার নাক দিয়ে সরাচ্ছি,
দুজনকে কলা কলা নিয়ে কাড়াকাড়ি করছে।
এই নাক দিয়ে সরাচ্ছি দেখো।
এখন বাজে সাড়ে তিনটে, আমি মাত্র ভাত খেয়ে উঠলাম।
তোমার Simba উঠবে।
না চাদর চেঞ্জ করেছি বাবু, ওর প্রচুর চুল ওঠে।
দেখো না খেয়ে না খেয়ে না,
ওর নাকে কি লাগিয়েছিস? দাঁড়া ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই ওকে। কি হয়েছে, নাকে কি লাগিয়েছিস Simba? কি লাগিয়েছিস নাকে তুই? ও কলাটা নিতে চাইছে। কলা খাবে? খাবে কলা খাবে, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, কলা খায় না, খায় না, খাও।
চেষ্টা করো ওঠা
আর Simba প্রচুর এক্সাইট হলে দেখছি চোখ দুটোই চোখ ওর লাল হয়ে যাচ্ছে, প্রচুর এক্সাইট হয়ে হয়ে যাচ্ছে তখন।
একবার। আচ্ছা আচ্ছা, খেতে যাচ্ছ এই কলা।
ওই বাবা পুরো দেখ বাবা, বিছানাটা আজকেই চাদর চেঞ্জ করেছি কিন্তু কি অবস্থা, ইস কি রে বাবু তুই।
নিচে যাচ্ছে।
আরে দেখেছ ওইভাবে ফেলে দিল, লেগে যাবে তো হাতে পায়। হ্যাঁ বেচারাকে ফেলে দিল, ফেলে দিয়েছে দাদা। ওরে আসছে, কামড় দিয়ে দে। আবার একটা কলা খাচ্ছে।
আরে হাতটা ধুয়ে খা, এই বন মানুষ, এই ঠিক আছে, হাতটা ধুয়ে খা না রে এই ছেলেটা, আর কতবার বলবো। আবার ওই ছিলকা দিচ্ছে খেতে ওকে, দেখেছ? এই নারকেল বল কে নিয়ে এসেছে? নারকেল বল এ Simba,
নাকি বলে ফুটো করে দিয়েছে।
দাদা থেকে চাইছে, দাদা দে রে দাদা, একটু দে রে দাদা, একটু দে রে দাদা। এখন ঘুরে বেড়াচ্ছি ছাদে, জামা কাপড় তুলতে এসেছিলাম, আর Simba নিচে আছে, আর ঘুমিয়েছিলাম, এখনই ও চোখ খুললো। আমি ভাবলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে, তো দেখছি ছাদে না বৃষ্টি হচ্ছে না, তো ছাদ দিয়ে জামা কাপড় নামাতে এসেছিলাম। আর একটু গাছগুলোকে জল দিচ্ছিলাম, বাগান গাছ, ছাদ বাগান গাছে জল দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন বালতি আছে ওখানে, তো জল দিয়ে দিই, আর তারপরে ফিরে আসছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তরমুজ খাওয়া হচ্ছে এখন, জুস হবে তরমুজের, আর Simba কে বাটিতে দিয়েছি, ও খাচ্ছে।
কত বিচ্ছিরি
হ্যাঁ প্রচুর মিষ্টি হয়, ও খাচ্ছে, এই প্রথম লাইফ প্রথম Simba তরমুজ খাচ্ছে, এই প্রথম, এই প্রথম খেলো।
জীবনে।
হ্যাঁ ও ভালোই খাচ্ছে দেখছি। বলছে এদের তরমুজ খাওয়া, আর Simba এই প্রথম লাইফে প্রথম তরমুজ খাচ্ছে, এই প্রথম, মানে গরম পড়ার আগেই তরমুজ খাচ্ছে, গরম পড়লে তো খাবেই, কিন্তু প্রথম দেখছি তরমুজ খাচ্ছে ও। আর ছেলেকেও দিয়েছি, ও জুস করে খাবে, ও এমনি খাবে না, জুস করে খাবে। আর আমি যাব এই শুধু এইটুকুন খাবো, খেয়ে একটু চা করবো, চা খাবো, তারপর সন্ধ্যা দিতে যাব। আর রান্নাঘরে দুটো বাসন আছে, সেটা ধুয়ে, এই যে রান্নাঘরে দুপুরের বাসন আছে সেটা ধুয়ে তারপরে যাব চা করব। আর রাত্রিরে Simba রান্না করতে হবে না, এই যে প্রেশার কুকারে একবারই রান্না করে দিয়েছি Simba, ওটাকেই গরম করে দিলে Simba রাত্রিরে খেয়ে নেবে। তা রাত্রিরে রান্না আর ডবল করে করতে হয় না, এই হচ্ছে ফান্ডা। আর এখন বাজে সন্ধ্যে ছটা। তো এইমাত্র ছেলে মাঠ থেকে খেলে আসলো, খেলে এসে বলছে মা তরমুজটা জুস করে দাও। আমি তো এই গুলো থাকে তরমুজের মধ্যে যে দানাগুলো থাকে সেইগুলো ছাড়িয়ে জুস করে ওকে দেবো, খেয়ে খাবে। আর একটু পরেই ওর স্যার চলে আসবে।
আর Simba দেখুন কিরকম খাচ্ছে, ব্যাক ক্যামেরা দিয়ে দেখা। তরমুজ খাচ্ছ বাবা, ভালো লাগছে। সারা ঘর নোংরা করছো, কে পরিষ্কার করবে বাবা?
তুমি
সে তো জানি আমি করব, আমি ছাড়া কে করে ওকে? ঘর বাড়ি নোংরা করে, এ করে। খাও খাও, হ্যাঁ খাও। মুখ চালাচ্ছে দেখ কীরকমভাবে। আপনারা কমেন্ট করে জানাবেন কুকুরকে তরমুজ দেওয়া যাবে, দেওয়া যায়? আমি তো দিয়ে দিলাম, জানি ও খাচ্ছেও। এটাই আজকে ওর বিকেলের টিফিন, ও এটাই খেয়ে থাকুক, আর একবারই রাত্রিরে তাহলে ভাত খাবে। আর আমাদের এলাকায় গরম আস্তে আস্তে পড়ে গেছে, আজকে থেকে এসি চালানো শুরু হলো। Simba তো ওই ঘর থেকে তো বেরোচ্ছেই না, যে ঘরে এসি আছে সেই ঘর থেকে বেরোচ্ছেই না, সারাক্ষণ ওই ঘরেই থাকছে। খাচ্ছে দেখুন কিরকম।
শুধু খেতে, শুধু খেতে আর মুততে বেরোচ্ছে
হ্যাঁ হ্যাঁ, শুধু খেতে আর পটি যদি লাগছে তাহলে ছাদে যাচ্ছে, না তো ওই ঘরেই সারাক্ষণ ওই টিভি ঘরটায় থাকছে, যেহেতু ওই ঘরে এসি চলছে তার জন্য। আর দেখছে টুকুর টুকুর করে, খাচ্ছে দেখুন কীভাবে।
আর কোদুরিতে ঘুমাচ্ছে।
হ্যাঁ শুধু ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে। আর অল্পখানি আছে। তাহলে বন্ধুরা ও খেতে থাকুক, আমি বাদবাকি যা কাজ আছে করে নিই। এখন বাজে রাত্রির আটটা, আর আমাকে এখন বেরোতে হবে, মার্কেট যাব, আর ভিডিওটা পোস্ট করতে হবে। তার আগে ভিডিওটা পোস্ট করে তারপর মার্কেট যাবো। আর কেন যাচ্ছি সেটা কারণটা কি আছে, কালকে বললাম না মার্কেট যাচ্ছি, ওই জল রাখার মটকা যেটা ভেঙে গেছে সেটা কিনতে যাচ্ছি। তো কিনে নিয়ে আসলাম বন্ধুরা, এই যে নতুন মটকা, কিন্তু এই যে কলটা, এই যে এই কলটা সেটা লিক আছে, জল পড়ছে, টপ টপ করে জল পড়ছে। তো এটা চেঞ্জ করতে যাব মার্কেটে। ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখাবে, ততক্ষণের জন্য বাই বাই।